প্রত্যেকটা বাড়ি এরকম মাটির বাড়ি, নদীর পাড়ে, একদম পুরো সামনে জঙ্গল। আর জোয়ারের সময় পুরো জল আছে এখানে, জল একদম জঙ্গলের মধ্যে বাড়িগুলো বানিয়ে এখানে মাছ টাছ চাষ করছে। আর একদম দেখুন ঘন জঙ্গল, আর এই জঙ্গলে মানে বিশাল ভয়ানকভাবে এরা বসবাস করে।
কিছু যদি না থাকে বনশুয়োরগুলো থাকে।
দেখুন একদম জঙ্গলে ঘেরা, তার মধ্যে মানুষজন বসবাস করছে। বেশিরভাগই সব মাটির বাড়ি, মানে আমরা এই যে সব মাটির বাড়ি। নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রিমা, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে চলে এসেছি বিরিঞ্চি বাড়ির ভিতরে একটা নদীর পাড়ের গ্রামে। আমার বাড়ির পাশেই পাশেই দেখতে পাচ্ছেন সব বাড়িগুলো, সব একদম নদীর পাড়ে। আপনাদেরকে দেখাবো সব, বেশিরভাগই মাটির বাড়ি এখানে। আর একদম এই পাশে হচ্ছে জঙ্গল, জঙ্গলের পাড়ে আর কি। আর এই পাশে হচ্ছে আলু তোলা হচ্ছে, এই যে দেখুন এই পাশে আলু তোলা হচ্ছে। আর এই সাইডে হচ্ছে ধান শুকনো। আর আজকের ওয়েদারটা খুব খারাপ, একদম পুরো অন্ধকারাচ্ছন্ন বলতে পারেন, মানে পুরো মেঘলা হয়ে রয়েছে। আর এই পাশে সবাই আলু তুলছে, মানে আলু চাষ করেছিল সেই গাছটা শুকিয়ে গেছে, হয়ে গেছে আলু, তো সেই আলু তোলার কাজ চলছে। আর এখানে ধান সিদ্ধ হয়ে শুকনো চলছে। তো গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন। তো এই যে দেখুন বাঁধের পাশে বাড়িগুলো, আমার এই পাশে সব রয়েছে সব মাটির বাড়ি।
ও, এই সিস্টেমে ঘর সব।
হুম, এই যে সব বাড়িগুলো দেখুন।
এই গ্রামের নাম
এই এক নম্বর ব্রিজ যাবে সারবে।
এক নম্বর বিরিঞ্চি বাড়ি ঠাকুর।
এক নম্বর বিরিঞ্চি বাড়ি ঠাকুর ঘেরি। আচ্ছা, তো আপনাদের বলছিলাম এই গ্রামটা দেখুন একদম পুরো সামনে জঙ্গল, আর জোয়ারের সময় পুরো জল আছে এখানে। জল ভরে যায় না এখানে? কটালে কটালে জল ভরে যায়, একদম জঙ্গলের মধ্যে বাড়িগুলো। আর জঙ্গলের ওই পারে রয়েছে নদী। এইরকম সব আগা মাথা সব বাড়ি রয়েছে এই গ্রামটায়। বেশিরভাগই সব মাটির বাড়ি, মানে আমরা যতটা দেখেছি আর কি। তো আপনাদেরকে সবটাই দেখাবো, চলুন আসুন দেখি আলু তোলা চলছে, তো কীরকম কি সেটা আপনাদের দেখাবো। আসুন, কাঁটা আছে দেখি বাবলা।
বাড়ি কোথায়
যে বড় হয়নি, আলুর দম খাওয়া আলু হয়েছে,
খুব বেশি বড় হচ্ছে,
যা হয়েছে তাই ভালো, মোটে হচ্ছিল না। বৃষ্টি হওয়ার পরে ভাবছিলাম যে গাছ মনে হয় আর থাকবে না।
অনেক আগে লাগানো হয়েছিল বলে তবু থেকেছিল।
হ্যাঁ,
যারা সদ্য সদ্য তখন লাগিয়েছিল তাদের আলু আর সব নষ্ট হয়ে
কি বলতো, ধান কাটার পরে একে মাটি জো হবে, তারপরে শশা হবে, তারপরে তো অনেক দেরি হয়ে যায় আমাদের এদিকে আসতে।
সেই
দুটো তিনটে করে আলু হয়েছে।
তাই তো দেখছি।
মাটিটা ভালো ছিল, মাটি
চাষ করে দিতে হয়, তারপরে একটু মাটি হয়।
মাটি এই মাটির থেকে একটু ওই যেগুলো একটু বালি বালি টাইপের যে মাটি না, তো ফসফস করে হয় যে আলু, ওই ওই মাটিতে আলু ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে আলু খোলা চলছে মাটি থেকে, খুব ভালো হয়নি। যখন মানে আলু হওয়ার সময় সেই সময়টা বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, তো সেই কারণেই আর কি। আজকের আবহাওয়াটাও খারাপ, অন্ধকার হয়ে আছে।
কতটা খুঁজলো দেখ, কটুনি আলু হলো।
সেই
এই নতুন করে আলু গাছ হচ্ছে আবার।
মরে গিয়ে আবার
এটা তো পরে এটা দেওয়ার সময় বৃষ্টি হতে পারলো আর
সেই
অবস্থা ভালো না।
পেঁয়াজ গাছ, নদীর পাড়ে চাষ হচ্ছে এটাই।
যদি এর থেকে রসুন লাগাতে না মাসি, রসুনের দাম আগুন এখন।
রসুন এই মাঠে হয় না তেমন একটা, রসুন লাগালে উঁচু জায়গায় লাগাতে হয়,
ওখানে লাগাইছে অনেক ভালো হয়েছে।
ভালো যে মানে আগাম আগাম লাগাতে পারলে হয়। রসুন লাগাতে গেলে কার্তিক মাসে রসুন লাগাতে হয়।
মেশিনের চাষ সম্বন্ধে আইডিয়া বোঝে।
হুম, তো চলুন ওপরের দিকে উঠি। আপনাদের তো দেখালাম আলু টালু চাষ হয়েছিল, সেই আলু খোঁড়া চলছে। নদীর পাড়ে এর থেকে আর ভালো কি হবে,
এক নম্বর বিরিঞ্চিবাড়ি মাটির গ্রাম, সব থেকে ছোটো মাটির গ্রাম এটাই।
মাটির রাস্তা এখানে। তো চলুন আমরা এর রাস্তা দিয়ে যাই। আর এখানকার বাড়িগুলো তো আপনাদেরকে দেখিয়েছি, এই যে সব মাটির বাড়ি। আর আপনার দাদা ওই যে আসছে, রাস্তা খুবই খারাপ, তো সেই কারণে আর আমি ব্যাকে রয়েছি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি এখানকার ঘর বাড়ি মানুষজন। এই যে সব, এই যে এখানে দেখুন, এই যে বাড়িগুলো, ঘর বাড়িগুলো
কি করে যাবো?
দেখুন।
রাস্তা আছে,
কোন দিক?
হুম,
এ ধার দিয়ে রাস্তা আছে, এই ধার দিয়ে রাস্তা আছে।
কোন নদীর পাশে?
ধরো তুমি এখন এই একটা বাড়িতে আসলাম, মানে আমরা যাবো একটু ওই সাইডটায়, তো দেখছি যে কোন দিক থেকে যাওয়া যাবে আর কি। এই যে একদম নদীর পাড়ের গ্রামগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশেও সব মাটির বাড়ি রয়েছে। যাবো কোথায়?
চলো,
এখনো এই ছাইতে মা বাসন মাজে সব গ্রামে।
সাইতে মাজা ভালো না তোমার পাউডার ইসে সাবানের থেকে?
সাবানের থেকে ছাই দিয়ে মাজলে কি হয় বলো তো, জীবাণু থাকে না।
এই ধারে, এই ধারে, এই ধারে।
এই যে দেখুন এখানে সব রাস্তাঘাটগুলো রয়েছে, একদম সব ফিশারি করা রয়েছে, এখানে সব মাছ টাছ চাষ করে। জল ছিটে দিয়েছে, আবার জল নদীর জল ঢুকে যায়। আর এই মাঝখানে দেখুন সব কাঁকড়া গাছগুলো সব। আমরা একটা এরকম সরু রাস্তা দিয়ে যাচ্ছি, বাঁধ টাইপের। আর ওই যে ওদের বাড়ি, ওদের বাড়ির সামনেই এরকম একটা ফিশারি করা। তো দেখতেই পাচ্ছে পাচ্ছেন মানে এখানকার প্রত্যেকটা বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আগে ওই বাড়িটায় গিয়েছিলাম, তার পাশের বাড়ি এই যে সব এখানে বলছিলাম বেশিরভাগই সব মাটির বাড়ি। আর খুব কষ্ট করে খুব কষ্ট করে এদের জীবন চলে। আর ওইখানে চাষবাস তো খুব একটা ভালো হয় না, দেখতেই পাচ্ছেন যে আলু টালু সব চাষ করেছে কীরকম পরিমাণে হয়েছে। আরও বৃষ্টি ফৃষ্টির কারণে আরও কম হয়েছে। আর এইসব ফিশারিগুলো, এইগুলো সব নদীর জল ঢোকে, এখানে এইসব মাছ কাঁকড়া সব চাষ করে চাষ করে আর কি। আর
সে সে গলান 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 গাছ যে ছিটে গলান যেটা বলে না, ওই যে একটা গাছ তোলো, ওই চার পাঁচটা গাছ মধ্যে একটা গাছ তোলো, চারা গাছ তোলো।
কোনটা এগুলো
হুম।
খুব শক্ত। তো এইখানে সব জঙ্গলের গাছ ভর্তি, গাছ ফাছ কেটে মোটামুটিভাবে এরা এখানে একটা এরকম পুকুর বানিয়ে এখানে মাছ টাছ চাষ করছে। আর একদম দেখুন ঘন জঙ্গল, আর এই জঙ্গলে মানে বিশাল ভয়ানকভাবে এরা বসবাস করে।
কিছু যদি না থাকে বনশুয়োরগুলো থাকে,
বুনো শুয়োরগুলো, হ্যাঁ বুনো শুয়োর থাকে, আরও অনেক জঙ্গলি, হ্যাঁ বন বিড়াল, বন বিড়াল আছে, তারপরে খটাস আছে, এইসব থাকে।
আর খাটাস যে বিড়ালগুলো, বিড়াল থাকে না, দেখাতে দিনে দেখতে রাত্রেবেলা কিন্তু দেখা যায়।
বাঘ আছে কি জানি না। এই পাশটা, এই পাশে ওই যে মানুষজন বসবাস করছে খুব কষ্টের সাথে, দেখতেই পাচ্ছেন একদম জঙ্গলে ঘেরা, তার মধ্যে মানুষজন বসবাস করছে। একদম জঙ্গলি গাছ সব, এই যে কত ধরনের জঙ্গলের গাছ আপনারা দেখুন, এই কত ধরনের প্রচুর এই যে সব জঙ্গলি গাছ রয়েছে। তো আমরা এই সাইডগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, এক একটা গ্রাম। তো ওই যে দেখুন ওই পাশে কীরকম জঙ্গল, কত ঘন জঙ্গল দেখুন, প্রচুর পরিমাণে ঘন জঙ্গল, কত কষ্ট করে মানুষজন বসবাস করে।
আর মেঘগুলো দেখুন,
আরও আপনাদেরকে দেখাবো সামনে, তো চলুন যাওয়া যাক। আমরা এদের বাড়ির এই সাইডটা ঘুরে আপনাদেরকে দেখালাম, এই সাইডটা পুরো আপনাদেরকে ঘুরে দেখালাম, একদম এই সাইড ধরে আসলাম। চলুন রাস্তার দিকে যাই।
এদের পুকুর বলতে এই নোনা জল,
হ্যাঁ নোনা জল, আর দেখতেই পেলেন এখনও
একটা টিউবওয়েল
এখনও হচ্ছে এখানে ওই যে টাইমের জল আসে, ওই টাইমের জলের আর মনে হয় খায় তারা, এখন আসেনি না।
আসে না, আসে না, এখন আসে না।
আর পুকুরের জল বলতে এই যে নোনা জল, নোনা জলই ব্যবহার করে এরা।
খুব কষ্ট।
আর এখানে হচ্ছে আপনারা তো দেখলেনই, এখনো পর্যন্ত ছাই দিয়ে বাসন মাজে। প্রত্যেক বাড়িতে দেখে দেখে আসছে, আপনাদের দাদাকে দেখাচ্ছিলাম, এখানেও দেখলাম রয়েছে। পুরো গ্রাম যাকে বলে একদম নদীর পাড়ে সেরকম।
এখানে নামো,
হ্যাঁ, ওখানে উঠে যাবেন, উঠে যাবেন, কারণ ওখানে কাটা আছে না।
এখানে নামো, এদের
তো এই যে পুকুরের মধ্যে থেকে যাচ্ছি, দেখুন এটা পুকুর একটা,
এখানে মাছ ঢোকে,
নদীর মাছ।
নদীর মাছ ঢোকে কিন্তু বেরোতে পারে না, দেখছো?
হ্যাঁ,
সেরকম সিস্টেম করা আছে। দেখুন ঘরগুলো দেখুন শুধু।
পাশের বাড়িটা সেম, পুরো মাটির বাড়ি এখানে সব, এই যে সব মাটির বাড়ি। চলুন যাই। সেই ডাল, এইগুলো কাঁচা অবস্থায় খায়। হুম, ওই তো ওইখানে মাঠে আছে কাঁচাগুলো। তো যাই হোক, আপনাদেরকে এই গ্রামটা কিছুটা ঘুরিয়ে দেখালাম, পুরোটাই তো ঘোরানো সম্ভব না, প্রত্যেকটা বাড়ি এরকম মাটির বাড়ি নদীর পাড়ে। যাই হোক, আপনি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের একই নাম, Titan kitchen with village food. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।